হ্যাঁ, মানে সাজদায় যে আহ, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা ইবাদত করো, আহ, ইবাদত করার সময় তোমরা নিজেদেরকে এমন করো না যে তোমাদের শরীরের ক্ষতি হচ্ছে, মনের ক্ষতি হচ্ছে, তোমাদের মন ওদিকে চাচ্ছে। তাসআমু, সাআমা আসছে, সাআমা হলো এরকম যে শরীরও আর পারতেছে না, আবার মনও আর এ করতে পারছে না, কিন্তু মন মানে থাকতেছে, মনে হচ্ছে যেন বেশি সময় থাকলে সব বেশি, না তা না। যখন ব্যথা শুরু হবে তখন ওখান থেকে উঠে যাবেন, উঠে যেয়ে আপনি যতটুকু করে দ্বিতীয় এ করবেন। আপনার চার রাকাত আলা নামাজে আটটা সাজদা এই জন্য রাখছেন আল্লাহ তাআলা। মানে কেন আমি একটাতে এক ঘন্টা থাকবো, আধা ঘন্টা থাকবো, পনেরো মিনিট থাকবো, কেন? আল্লাহ তাআলা রাখছেন তো দুটো সাজদা, দুটো রাকাত নামাজ পড়বো, চারটা সাজদা রাখছেন আর দুটো রুকু রাখছেন। কারণ সাজদায় গেলে কষ্ট তো আছে, মাথার কষ্ট আছে, তারপরে ঘাড়ের কষ্ট আছে, পায়ের কষ্ট আছে, তারপর হাতের কষ্ট আছে, হাঁটুর কষ্ট আছে। তো এই জন্য আল্লাহ তাআলা তো ওই ওই কাজ রাখছে। আপনি এক এক মিনিট করে, দেড় মিনিট করে এক একটা সেজদা থাকুন, দুই মিনিট করে থাকুন, তাতে তার হাত ব্যথা করবে না। আপনার এমন কোনো এ করা যাবে না যে শরীর খুব ব্যথা করতেছে, অন্য এ করতেছে, তাও আমি কাজ চালাই যাব না। এই জন্য তো নামাজের ক্ষেত্রে বলা হয়েছে যদি তুমি দাঁড়ায় নামাজ পড়ো, যদি না পারো তো বসে যাও, বসে না পারলে শুয়ে যাও। কারণটা কি? কারণ তো এটাই যে শরীরে যদি ওইরকম কষ্টকারিতা নিয়ে যদি এগুলো করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে মনটা তখন আর ইবাদতে নাই, অন্য কিছুতে। সেজন্য উচিত হলো যে যতক্ষণ পারা যাচ্ছে ততক্ষণ। আপনার প্রথম সাজদাতে যদি দেখা যায় যে কষ্ট হয়ে গেল, উঠে যান, উঠে তারপর চার পাঁচটা, কখনো আল্লাহ রসুল সাতটা শব্দ দিয়ে দোয়া করেছেন। ওই সময় দোয়া কবুলের সময়, দোয়া কবুল শুধু রোজা মানে সাজদায় না তো, নামাজে সাতটা স্থান আছে দোয়া কবুল হয়, শুধু সাজদায় না। সাজদায় হলে আল্লাহ তাআলার নিকট হয় একজন মানুষ। এই জন্য অনেকে মনে করে যে সাজদার সময় দোয়া কবুল হয় না, সাতটা জায়গায় দোয়া কবুল হয় নামাজের। ওইসব জায়গাগুলো মানে গ্রহণ করুন। রুকু অবস্থায় দোয়া কবুল হয়। তারপরে মানে রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদার পরে আল্লাহ রসুল অনেকগুলো দোয়া পড়তেন, কারণ কি? দোয়া কবুল হয়। তাকবীরে তাহরিমা পড়ে আল্লাহ রসুল অনেকগুলো দোয়া পড়তেন, কারণ কি? ওই সময় দোয়া কবুল হয়। তারপর দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়। আপনি এগুলোকে গ্রহণ করুন, শুধু সাজদা শিখলে হবে কেন? এজন্য মানে যারা ব্যালেন্স ইবাদত করতে পারে তাদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। যারা ব্যালেন্স ইবাদত করতে পারে। এক সময় দেখা গেল যে এক মাসে, দু মাসে, এক বছরে খুব, এরপরে যে আবার যাতে না, কন্টিনিউয়াসলি অল্প অল্প করে। আল্লাহর রসুলের কাছে জিজ্ঞেস করা হলো যে আমলের ক্ষেত্রে কোন আমলটা সবচেয়ে ভালো?
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে সবচেয়ে ভালো হলো ওই আমল যে আমলটা হলো আদওয়ামুহা, যেটা সব সময় মানুষ করে, ওয়া ইন কাল্লা, সেটা যত কম হোক না কেন, যত কম হোক, কিন্তু সব সময় সে করতেছে, সারাটা বছর একই এতে পড়ে যাচ্ছে। এটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। সবচেয়ে প্রিয় আমল হলো ওই আমল যে আমল মানে আপনি সব সময় করছেন, সেটা অংশে কম হোক। অনেক সময় আপনি মনে করবেন যে আমি পাঁচ মিনিট ধরে সেজদা পড়ে থাকবো, রুকুতে যেই এক আধা মিনিট কেন? আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে, যারা প্রিয় বান্দা তাদের অবস্থা হলো এই যে ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা দাঁড়িয়ে থাকবে এবং বসে থাকবে। দাঁড়িয়ে থাকা, বসে থাকা, এগুলো কিন্তু আল্লাহ তাআলার কাছে একটা, এগুলো ইবাদত। এই জন্য সবসময় মনে রাখবেন যে সেজদা শুধুমাত্র ইবাদত নয়। আল্লাহ তাআলা বলেছেন রুকা ও সুজুদ ওয়া তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকা সুজুদ, রুকুকারীদের জন্য এবং সেজদাকারীদের জন্য। এই জন্য নামাজের মধ্যে ব্যালেন্সিংটা একটু বিরাট জিনিস। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুল সবসময় বেশি ইবাদত করতেন নামাজে, কিন্তু সেজদা না, সেজদা বেশি লম্বা করতেন না, তো লম্বা করতেন কিন্তু দাঁড়াবার মতন না। দাঁড়িয়ে তিনি এক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা বাকারা সব পড়েছেন, সূরা আল ইমরান সব পড়েছেন, সূরা নিসা সবটাই পড়েছেন, ছয় পারার শেষ পর্যন্ত, মানে মাঝামাঝি পর্যন্ত। চিন্তা করে দেখেন এক একটা পারা পড়তে কত সময় লাগে। তো দাঁড়িয়ে সময় বেশি ব্যয় করেছেন। এই জন্য দেখবেন যে আল্লাহ তাআলা দাঁড়ানোর স্বভাবটা, দাঁড়ানোর কথাটা বেশি বলেন, ইয়াকুমুনা কাইমিনা রুকাইস কাইমিন, তারপরে বলেছেন কানিতিনা কানিতাত। দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে যারা ইবাদত করে তারা কানিতিন বলা হয়, মেয়েদেরকে বলা কানিতাত। কেমন? তো দাঁড়ানো এই অবস্থাটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তারপরে রুকু, আর আল্লাহ তাআলার সবচেয়ে কাছে যাওয়া যায় সাজদা অবস্থায়। তো এই জন্য আপনি এটাকে মানে সামঞ্জস্য করবেন, ভারসাম্য করবেন, ভারসাম্যপূর্ণ করবেন। এমন যেন না হয় যে আপনি সেজদায় যেয়ে এক ঘন্টা কাটাইছেন আর রুকু অবস্থায় আপনি, দাঁড়ানো অবস্থায় আপনি পাঁচ মিনিট কাটাইছেন। না, দাঁড়ানো যদি পাঁচ মিনিট হয়, সেজদা দিয়ে প্রথম সেজদা দু মিনিট কাটান, এক মিনিট কাটান, দ্বিতীয় সেজদা দিয়ে আরো দু মিনিট কাটান, হয়ে গেল। এটা তো গায়ে ব্যথা লাগতেছে, শরীরে কষ্ট হচ্ছে, তারপরে ওখানে থাকতে হবে না। সেজদা একটা দেবেন কেন? সেজদা তো আপনি দুই রাকাত আল্লাহ নামাজে চারটা সেজদা দেবেন, চারটাতে সমান করুন, বা কোনো কোনো যে যখন একটু ভালো লাগতেছে তখন বেশি করুন, এটা হলো নিয়ম। এটা করবেন না কখনো যে আপনি সেজদায় গেছেন আমার ব্যথা লাগতেছে, তাও আল্লাহ রসুল কইছেন হাত যেন মাটিতে লাগে না, তাও আপনি মাটিতে লাগাইছেন কারণ ব্যথা তো করতেছে, তো এটা তো নামাজের গুনাহ হয়ে গেল। কারণ ইবাদতের ক্ষেত্রে দুটো শর্ত, একটা হলো ইখলাস, মানে নিষ্ঠার সাথে ইবাদত করা। আর দুই নম্বর তাজরিদুল মুতাবাআতি লিরাসূলিল্লাহ, আল্লাহ রসুলকে একেবারে অনুসরণ করা, তিনি যেভাবে বলেছেন। এখন আপনি সিজদা দিয়ে নাক আর কপাল ঘষলেন, ঠিক মতো লাগাই রাখলেন অনেকক্ষণ, এত যার হাত আর রাখতে পারতেন, তাই এইভাবে দিলেন ওইভাবে দিলেন, ওটা তো জায়েজ নাই, এটা গুনাহ হলো না, আল্লাহ রসুলের সুন্নতের বরখেলাপ করলেন। তো এই জন্য সব আল্লাহ রসুলের ইবাদতের পদ্ধতি পদ্ধতি আল্লাহ রসুলকে সম্পূর্ণভাবে মেনে চলা, তাহলে ইনশাআল্লাহ সেটাই সওয়াব পাওয়ার বেশি।